আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপুদের জন্য। সামনে ঈদ, ঈদের উপলক্ষে আমরা নিয়ে আসছি মাশালের কিছু ডিজাইন, নতুন একবার নতুন ডিজাইন। আপনারা দেখেন ক্যাটালগুলো তো দেখতেই পারতেছেন। এখানে মাশালের ড্রেস, সবগুলো মাশাল। এই যে এটা হচ্ছে আপনার মাশালের একটা করে কালার এবং চারটা ডিজাইন। এই একটা ডিজাইন দেখাবো, তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, তারপরে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। তো এখানে হচ্ছে আপনাদেরকে চারটা ডিজাইন। তো আপুদেরকে মাশালের কিছু ড্রেস দেখাবো। এই যে দেখেন এখানে কাজগুলা, হ্যাঁ এখানে কিন্তু অনেক ডিজাইন আছে মাশালের, এই চারটা ডিজাইন। এখানে যে হচ্ছে ক্যাটালগগুলা দেখেন, এই যে এখানে যেগুলো হচ্ছে মাশালের ড্রেস, কাজগুলা দেখেন, ফুল আপনার বোরিং কাজ করা এবং আপনার জামার নিচে কাট আউট কাজ করা, কাজগুলা দেখেন। এখানে আপনার চারটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনই ব্যতিক্রম। এখন বর্তমানে মাশাল খুব চাহিদা, খুব চাহিদা আপনার মাশাল অনলাইনে, এরপর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমরা যে মাশালের ড্রেসটা দেখাবো এগুলো শুধু আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। একবারে আপনাকে এই চ্যালেঞ্জ দিয়ে বললাম আপুদেরকে যেগুলো শুধু আমাদের ভিডিওতে পাবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা ড্রেস। তো সরাসরি আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাবো, সে পর্যন্ত সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি ফুল ভিডিওটি দেখবেন। তো চলেন আপনাদেরকে শুরুতেই একটা ড্রেস দেখাই মাশালের। তো সরাসরি আপনাদেরকে ড্রেসটা দেখাচ্ছি। দেখেন শুরুতে আগে একটা ডিজাইন খুললাম, খুব সুন্দর একটা কালার, আপনার মিষ্টির উপরে হালকা পিঙ্ক। তো সরাসরি আগে নিচের কাজে দেখাই আপনাদেরকে। দেখেন কাজগুলা দেখেন, খুব সুন্দর আপনার কাজ করা, কাট আউট এবং বোরিং কাজ করা। আপনার এটা হচ্ছে বডির নিচে প্যানেল অংশটা, এরপর হচ্ছে আপনার উপরের অংশটা খুব সুন্দর করে আপনার কাজ করা। কাজগুলা দেখেন খুবই সুন্দর। তো এগুলা কিন্তু মাশাল এখন বর্তমানে সুপার ডুপার হিট ডিজাইন। এগুলো মাশাল কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি আমরা আজকের ভিডিওতে। ঈদ উপলক্ষে আপুরা এগুলো অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ এগুলোর প্রত্যেকটা মানে এগুলো এক একটা ডিজাইনের এক একটা করে কালার এবং চারটা ডিজাইন। তো এখন আপনাদেরকে ওড়নাটা দেখাই। এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। মাশাল কিন্তু এখন আপনার মার্কেটে খুবই ডিমান্ড। হ্যাঁ তো সেই উপলক্ষে আপনাদেরকে মাশালের ড্রেসগুলো আমরা ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, নামাজি ওড়না। কালারগুলো কিন্তু কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং আপনারা ওনার পাশে কিন্তু আপনার খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, কাট আউট কাজ করা। আর হচ্ছে যে আমাদের মানে আমরা তো এর ভিতরে আমরা ভিডিও আপলোড দেই নাই নতুন ড্রেসের। তো অনেক আপু তো বলছে যে ভাই আপনাদের কি ড্রেসের ভিডিও তো আপলোড দিচ্ছেন না। তো আমরা একটু ওয়েট করতেছিলাম মাশালের ড্রেসের জন্য, যে মাশাল ড্রেস আসলেই সাথে সাথে ভিডিও করে আপুদেরকে দেখাবো এবং সাথে সাথে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিব, যেন সাথে সাথে আপুরা আমাদের মাশালের ড্রেসগুলো ভিডিওতে দেখতে পায়।
তো অনেক আপু আমাদেরকে এত পরিমাণ যে ভালোবাসে যে কি বলবো, যে তারা অন্য অন্য জায়গায় ড্রেসগুলো দেখে মাশালের ড্রেস, তো তারা বলে যে ভাই আপনারা মাশাল কবে আনবেন, আপনাদের থেকে আমরা মাশাল ড্রেস নিব। তো সেই জন্য এই মাশালের ড্রেসগুলো ভিডিও করে দেখাচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার কালারগুলো। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে আপনার খুব সুন্দর একটা কম্বিনেশন প্রিন্ট করা এবং নিচের অংশটা কিন্তু ফুল কাজ করা। তো এগুলার একটা কালার এবং একটা ডিজাইন, তো ডিজাইন হচ্ছে চারটা, চার ডিজাইনের চারটা কালার। আর এটা ব্যাক পার্টের অংশটা, আপনার ব্যাক পার্টের অংশটা দেখেন একটু, আপনার লাইটের কারণে একটু বোঝা যাচ্ছে না, তাও আপনারা একটু আপনাদের একটু দেখাই। হ্যাঁ, এটা লাইটের কারণে কিন্তু আপনার আলোটা পড়তেছে। তো কালারগুলো দেখেন ভিডিওতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আপনারা ন্যাচারাল যেই মানে আমাদের ভিডিও তো করি আমরা ন্যাচারাল ভিডিও করি, এবং আপনারা ভিডিওতে যেমনটা দেখতেছেন কালার বাস্তবে আপনারা অমনটাই পাবেন। তো এটা নিয়ে কোনো এই ভয়ের কিছু নাই ইনশাল্লাহ। আমরা কাস্টমারকে সবসময় ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটির ড্রেস সব কিছুই ভালো দেওয়ার চেষ্টা করি। আর এটা আমরা সব সময় করব, যতদিন আমরা আমাদের বিজনেস আছে ততদিন আপুদেরকে আমরা সবসময় ভালো কোয়ালিটির ড্রেস এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে যাব। তো এটার ওড়নাটা দেখ দেখতেই পারতেছেন যে এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটার ওড়নাটা প্রত্যেকটা ওড়নার কিন্তু আপনার সাইডে কাট আউট করা কাজ আছে। তো এখন দেখাবো আরেকটা ডিজাইনে, একটা চারটা ডিজাইন, চারটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার এবং খুবই ফাটাফাটি ডিজাইন, এবং এগুলো কিন্তু একবারে এক্সক্লুসিভ। এগুলো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বললাম আমি যে শুধু এগুলো আমাদের কাছেই পাবেন। এগুলো কিন্তু আদার্স কোনো অন্য কোনো পেজ বা চ্যানেলে এই ড্রেসগুলো পাবেন না, শুধু আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। কারণটা হচ্ছে এগুলো কিন্তু ওরকম ড্রেস না যে আপনার জমজম ক্যাটাগরি, বর্তমানে যে আপনার জমজম লোন মানুষ বিক্রি করতেছে, আপনার ধরেন সেম প্রোডাক্ট এক পেজে পাবেন আপনি এক হাজার টাকা, আবার আরেক পেজে পাবেন আপনি নয়শো টাকা। তো তার কারণটা হচ্ছে কাপড় কোয়ালিটি কিন্তু ভিন্ন। তো এই এই ধরনের ড্রেসগুলো জমজমগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন, আমার থেকেও না নিলে আপনি অন্য জায়গায়ও পাবেন কিন্তু। বাট এই যে আমাদের যে কোয়ালিটির ড্রেস, এই যে আপনার মাশালের বা আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের যে ড্রেসগুলো বিক্রি করি আমরা নিজেরা প্রোডাকশন দিয়ে, মাশাল, কারিজমা, আদান লিবাস, আগানুর, তো এই ক্যাটাগরি ড্রেসগুলো শুধু আমাদের ভিডিওতেই পাবেন, যেহেতু এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের দেওয়া এবং প্রোডাকশনের আমাদের নিজস্ব প্রোডাকশন করা ড্রেস। তো এই যে পাশের এই দেখেন ওড়নাটা দেখেন, সাইডের ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার ওড়নার যে কাজ, কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা। এবং আপনারা দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে এবং আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই মাশালের সুন্দর ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন দ্রুত। আর এগুলো কাপড় হচ্ছে পাকিস্তানি কটন কাপড়, পাকিস্তানি কটন কাপড়।
তো এগুলো কিন্তু আপনার মাশাল ড্রেস কিন্তু আপনার খুবই রানিং এবং খুবই চমৎকার। এগুলো আমরা ঈদের পরে থেকে কিন্তু মানে ঈদের আগে থেকেই কিন্তু আমরা বিক্রি করতেছি ডে বাই ডে, মানে আমাদের নতুন নতুন কালেকশন আসতেছে। আমাদের নতুন কালেকশন যখনই আসে তখনই কিন্তু আমরা ভিডিও করে আমরা ইউটিউবে আপলোড দিয়ে দিই, যার কারণটা হচ্ছে যে আপুরা যেন সাথে সাথেই আমাদের ভিডিওটি দেখতে পায় এবং যেন তারা অর্ডার করতে পারে। তো এটা হচ্ছে আপনার লাস্ট একটা কালার এবং লাস্ট ডিজাইন এটাই। হ্যাঁ, এটা চারটা ডিজাইন আপনাদেরকে চারটাই চারটা কি হইছে, চারটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিছি। দেখেন অ্যাশ কালার, হ্যাঁ খুবই সুন্দর এক মানে স্ট্যান্ডার্ড কালার। এগুলো যারা পরবে, মানে যারা হচ্ছে আপনার একটু ফর্সা তারা পরলে এগুলো কিন্তু খুব ভালো লাগবে, এবং যারা হচ্ছে শ্যামবর্ণ তাদেরকেও পরলে কিন্তু এগুলো খুব ভালো লাগবে। এগুলো ওরকম মানে অতটুক মানে খুব সুন্দর সুন্দর কালার। তো আপুরা অবশ্যই অর্ডার করে ফেলবেন, যেহেতু আপনাদেরকে আমরা নতুন ড্রেস নিয়ে আসছি, মাশালের ড্রেস নিয়ে আসছি, আর আজকের ভিডিওতে শুধু মাশালের ড্রেসই থাকছে। তো আপনারা অবশ্যই মাশালের এই ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলবেন। আবারও প্রাইস বলে দিচ্ছি, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা মাশালের ঈদের কালেকশনের ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন আপুরা। তো আমাদের আমাদের ইয়েতে মানে আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, আর যারা ঢাকা থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ দিয়ে দিবেন আশি টাকা। তো আপনাদেরকে চারটা ডিজাইনই দেখিয়ে দিছি, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারের ছবি পাঠিয়ে দিবেন এবং দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।